চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, মুক্ত আলো চাই মুক্ত হাওয়া। চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, মুক্ত আলো চাই মুক্ত হাওয়া। চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া।
সুপ্রিয় সুধী, বাংলাদেশ টেলিভিশনের চাওয়া পাওয়া অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিজয়ের মাস, কিন্তু এই বিজয় লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া, এই বিজয় লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া। এই বিজয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই বিজয়কে আমরা সমুন্নত রাখতে চাই, আমাদের সীমান্তকে সুরক্ষিত রাখতে চাই, আমাদের পতাকাকে সুরক্ষিত রাখতে চাই এবং সেই জন্য চাই আমাদের ঐক্যবদ্ধ প্রয়াস, চাই আমাদের যে চাওয়া পাওয়া সেটি হচ্ছে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে একটি গণতান্ত্রিক সমাজে রূপ দেওয়া এবং সবাই মিলে সুন্দর করে বসবাস করার একটি সুযোগ তৈরি করা। এটি হচ্ছে চাওয়া পাওয়া অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য। শুধু দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত আমাদের এই চাওয়া পাওয়ার আয়োজনে। প্রিয় দর্শক, এই বিজয়কে সমুন্নত রাখতে আমাদের সবচেয়ে প্রয়োজন ঐক্যবদ্ধ প্রয়াস। আমাদের সংস্কৃতির প্রতিটা অঙ্গনের প্রতিটা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী আমরা সকলে মিলে এই বিজয়কে সুরক্ষিত রাখতে চাই এবং আমাদের গানে, আমাদের কবিতায়, আমাদের নৃত্যে আমরা যেন সে কথাই বারবার বলি। শুধু দর্শক, চলুন নোলক বাবুর কণ্ঠে আমরা এই বিজয়ের গান শুনি।
আকাশের বুকে পতাকা তুলে গাই বিজয়ের গান। বাংলায় আমার জন্মভূমি, বাংলায় আমার প্রাণ। আকাশের বুকে পতাকা তুলে গাই বিজয়ের গান। বাংলায় আমার জন্মভূমি, বাংলায় আমার প্রাণ। লাখো শহীদের বিনিময়ে পেয়েছি আমার দেশ। বিশ্বের বুকে মানচিত্রে তার নাম বাংলাদেশ, তার নাম বাংলাদেশ।
বীর বাঙালির মুক্তি সেনা লড়েছে দেশের জন্য, দেশের জন্য রক্ত ঝরিয়ে করেছে মোদের ধন্য। বীর বাঙালি মুক্তি সেনা লড়েছে দেশের জন্য, দেশের জন্য রক্ত ঝরিয়ে করেছে মোদের ধন্য। স্বাধীন দেশে জন্ম নিয়ে মোরা সুখে আছি বেশ, বিশ্বের বুকে মানচিত্রে তার নাম বাংলাদেশ, তার নাম বাংলাদেশ, তার নাম বাংলাদেশ। স্বাধীন বলেই এদেশকে আজ সবাই করেছে গণ্য, আমরা হলাম বীরের জাতি, নয়তো কোনো পণ্য। স্বাধীন বলেই এদেশকে আজ সবাই করেছে গণ্য, আমরা হলাম বীরের জাতি, নয়তো কোনো পণ্য। জ্বলে পুড়ে হয়েছি খাঁটি, হইনি তো কভু শেষ, বিশ্বের বুকে মানচিত্রে তার নাম বাংলাদেশ, তার নাম বাংলাদেশ, ও তার নাম বাংলাদেশ।
প্রিয় দর্শক, সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশ, এই বাংলাদেশের প্রকৃতি, নদী, পাখি, এদেশের সমস্ত প্রকৃতি মিলে আমাদের জীবনকে সুন্দর করে তুলত। কিন্তু আজকে আমরাই বিনাশ করে ফেলছি আমাদের প্রকৃতিকে। আমরা নদী ভরাট করছি, আমরা পলিথিন ব্যাগের ব্যবহার করছি, আমরা এমন সব কাণ্ড করছি যেন আমাদের প্রকৃতি আমাদেরই হাতে ধ্বংস হচ্ছে। কিন্তু এই প্রকৃতিকে যদি আমরা সুরক্ষা না দিই, আমাদের আগামী প্রজন্ম কিন্তু সুস্থভাবে সুন্দরভাবে বাঁচতে পারবে না। সেজন্য চাই সুন্দর করে এই প্রকৃতিকে সংগঠন করা, প্রকৃতি রক্ষা করা। সে কথাই শুনবো আমরা আজকের নাটিকায়। চলুন দেখি।
আমি সময় করতে পারিনি। আপনারা কারা কারা? আমার মেরেন না।
খাবো, তোর হাড় খাবো, চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো।
কেউ বাঁচাতে পারবে না তোকে, পালাবি কোথায়?
বাঁচাতে একজনই পারবে, সেটা হলো মরার পরে।
ভাই ভাই, আমি খুব ভালো মানুষ, আমাকে মারবে না। আর তাছাড়া আমার অপরাধ কি?
তোর অপরাধ তুই মাস্ক পরিসনি।
চান্দু, চান্দু তোরা কি ভয়টা পেয়েছিলাম রে।
দুলাভাই কেমন দিলাম?
ভালো ভালো, খুব ভালো। হ্যাঁ, কিন্তু এই বেশ কেন?
আরে দোলা ভাই, এই বায়ু দূষণের কারণে আমাদের দেশে বিশেষ করে বয়স্ক মানুষ, বাচ্চা কাচ্চা এবং সাধারণ মানুষ যে কত কষ্ট পাচ্ছে। হাসপাতালে গেলে দেখবা ডাক্তাররা চিকিৎসা করতে করতে হিমশিম খাই যাচ্ছে। তাই তো এই যে আমরা মাস্ক পরেছি, চশমা পরেছি, যাতে করে এই বায়ু দূষণ করে আমাদের কোনো ক্ষতি করতে না পারে।
আরে পণ্ডিত, এটার জন্য তো সরকার আছে, তুমি তোমার কাজে মন দাও।
আরে দুলা ভাই, এটা তো আমাদেরও কাজ।
আহা দুলা ভাই, তুমি বুঝতেছো না কেন? সরকার কি সব কাজ একা করে পারবে? এর জন্য তো জনগণের করতে হবে। মানে আমরা আছি। এই যে তুমি কিছুক্ষণ কথার মাঝে দেখ খুকুর খুকুর করে কাশি দিলা কেন? এই যে তুমি যদি সচেতন থাকতা তাহলে হতো না। তোমার একটা কথা কই আমি দুলা ভাই, আমাদের এই ঢাকা শহরে যারা আমরা বিল্ডিং বানাই তারা কি করি, এই ইটা বালু সিমেন্ট সব বাইরে রাখি, এরপরে বিল্ডিংয়ের সমস্ত ধুলাবালি ঝাড় দিয়ে বাইরে ফেলি। এতে করে সারা ঢাকা শহর না, সারা বাংলাদেশে এই বায়ু দূষিত হয়। বায়ু দূষিত হওয়ার পরে কি হয় জানো? এই দূষিত বায়ু গ্রহণ করার পরে আমাদের এই ভিতরটা, এমনকি ওই ফুসফুসের ক্যান্সার পর্যন্ত হতে পারে, তুমি জানো?
আরে পণ্ডিত, এটা থেকে বাঁচার উপায় কি সেইটা বল।
আরে দুলা ভাই, এই বায়ু দূষণের হাত থেকে বাঁচার সবচেয়ে এবং সহজ উপায় হলো আমাদের সচেতন হতে হবে। আমরা সবাই যদি সচেতন হই তাহলে একদম সহজ। মনে করো সকাল বিকাল আমাদের বাড়ির সামনে পানি ঢালতে হবে, ইভেন এই বাইরে থেকে আসার পরে হাত মুখ ভালো করে ধুতে হবে যাতে ধুলাবালি নাকে চোখে মুখে না ঢুকতে পারে। এবং সর্বোপরি যেটা করতে হবে, বড় বড় শহর এবং বন্দরে যে রাস্তাগুলো আছে সেখানে সিটি কর্পোরেশন বা সরকারি তদারকি চেয়ারম্যান মেম্বার প্রত্যেকদিন যদি সকাল বিকেল ওই এক এক ট্রাক করে পানি দিয়ে দেয় তাহলে বায়ু দূষণ আর একেবারেই হবে না। বুঝতে পেরেছো?
তা ডাক্তার, আমরা এখন কি করতে পারি? তো যুব সমাজ, তোমরাই বলো না।
দুলা ভাই, একেবারে সহজ উপায় হলো আমাদেরকে সচেতন হতে হবে। শোনো, করোনাকালীন যখন আমরা সচেতন হয়েছিলাম, সবাই যেমন এই যে মাস্ক পরেছিলাম, এরপরে আমরা বন্ধ করে দিয়েছি। কিন্তু এই বায়ু দূষণের কারণে সবাই যদি আমরা মাস্ক পরি তাহলে পরে আর এই সমস্যা হবে না। এবং প্রত্যেকের বাড়ি ঘরের সামনে আমরা যদি পানি ছিটাই দিই তাহলে পরে মনে করো এই ধুলার যে বায়ু দূষণ সেটা কমবে, আমরাও ভালো থাকবো।
তাহলে চান্দু কি দাঁড়ালো?
ছিটাও পানি, হ্যাঁ দুলা ভাই, এই নাও তোমার জন্য আমি একটা স্পেশাল মাস্ক নিয়ে এসেছি।
হটাও দূষণ। হ্যাঁ দে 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 <laughs> দে দে।
এই যে
বাহ।
আপনারা জানেন যে প্রতিটি মানুষের চাওয়া পাওয়া কিন্তু ভিন্ন। একজন শিল্পী, একজন কবি, একজন দার্শনিক, একজন ব্যবসায়ী, একজন রাজনীতিক, সবাই ভিন্ন ভিন্নভাবে তার চাওয়া পাওয়াকে দেখেন। এই বিজয়ের মাস, কদিন পরে আমাদের একুশের বইমেলা। আমাদের লেখক শিল্পীরা চায় বই প্রকাশ করতে, সুনাম অর্জন করতে, আমাদের প্রকাশকরা চায় ভালো বই বের করতে এবং তা যেন কেনে ক্রেতারা, সেটাও তারা চায়। কিন্তু আমাদের কাগজের দাম বেড়ে গেছে, কালির দাম বেড়ে গেছে, আমাদের বই প্রকাশনার সংকট তৈরি হচ্ছে। আমরা চাই প্রকাশনাকে একটা শিল্পে পরিণত করতে। একজন প্রকাশকের কি চাওয়া পাওয়া সেটি শুনবো আমরা জনাব আবুল খায়েরের কাছে। খায়ের সাহেব, আপনি একজন প্রকাশক, একজন প্রকাশক হিসাবে আপনার চাওয়া পাওয়া কি?
প্রকাশনা সংস্থার সাথে যারা সংশ্লিষ্ট আছে তাদের রুটি রোজগার যেন নিশ্চিত হয় এবং তারা যেন তাদের পাওনাগুলি যেন তারা সময় মতো এবং ঠিকভাবে পায়, একদিকে। দ্বিতীয়ত, প্রকাশনার সাথে যে উপকরণগুলি আছে, কাগজ থেকে শুরু করে প্রয়োজনীয় উপকরণগুলো সহজলভ্যতা এবং সাশ্রয়ী মূল্যে যেন পাওয়া যায়, তাতে করে বই প্রকাশে অনেক মূল্য সাশ্রয়ী হবে।
আপনি বলুন যে অনেক সময় অভিযোগ আছে যে লেখকরা, কবিরা ঠিকমতো প্রকাশকের কাছ থেকে রয়্যালিটি পায় না, এই অভিযোগটাকে কিভাবে আমরা দূর করতে পারি?
লেখকদের আসলে একটি তাদের মন মানসিকতা এবং তারা যদি একটু সচেতন হয় তাহলে এই সমস্যাটা দূর করা খুবই সহজ। বই অর্ডার দেওয়ার সময় যদি তারা একটা চুক্তিবদ্ধ হয়, লেখক এবং প্রকাশকের একটা চুক্তিবদ্ধের নিয়ম আছে আমাদের বাংলা একাডেমির নিয়ম অনুযায়ী, সেই চুক্তিবদ্ধ হলে এটা আর কখনোই প্রকাশকরা করতে পারবে না।
বিজয়ের মাস, আমাদের গত 17 বছরে প্রকৃত লেখক শিল্পীরা কি সম্মানিত হয়েছে? তারা কি মন খুলে কথা বলতে পেরেছে?
অধিকাংশ লেখকরাই কোনো মূল্যায়ন পায়নি। মুষ্টিমেয় কিছু লোক তারা মূল্যায়িত হয়েছে এবং তাদের বইগুলি বারবার অর্ডার হয়েছে এবং সরকারি সকল সুবিধা তারা পেয়েছে, অনেকে বাড়িও পেয়েছে। অধিকাংশ লেখকরা ছিল একেবারে বিচ্ছিন্ন, তারা তাদের মত প্রকাশ করতে পারেনি। যেহেতু আইসিটি অ্যাক্টের মাধ্যমে আমাদের সোশ্যাল মাধ্যমগুলি কন্ট্রোল করা হয়েছিল, সেটারই একটা বিস্ফোরণ আমরা দেখতে পেয়েছি 5ই আগস্টে ফ্যাসিস্ট গভর্নমেন্টকে দেশ ত্যাগ করার মাধ্যমে।
আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন একজন প্রকাশক হিসেবে বিশ্বব্যাপী বাংলাদেশের প্রকাশনাকে তুলে ধরবার এবং বাংলাদেশের যারা সৃজনশীল লেখক, মেধাবী এবং সৃজনশীল কাজকে বিশ্ব দরবার নিয়ে যেতে চায়, তাদেরকে ডিসকভার করে তাদেরকে তুলে এনে মূলধারায় সাহিত্যিক হিসেবে প্রতিষ্ঠা করতে পারলেই
সফল করতে পারবেন।
চাওয়া পাওয়া চাওয়া
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ধ্বংসস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা তোমার জন্যে থুত্থুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী বসে আছে শূন্য থালা হাতে পথের ধারে। তোমার জন্যে সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্ট দাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলবে মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী যে বলে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে, আর বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবী জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে, নতুন নিশান উড়িয়ে, দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
প্রিয় দর্শক, আমাদের মাতৃভাষা বাংলা ভাষা রক্তে ধোয়া, প্রতিটি বর্ণমালার মধ্যে যেন আগুন, প্রতিটি শব্দের মধ্যে যেন অহংকার তৈরি হয়। এবং আমরা সেই অহংকার দেখেছি সমস্ত বিপ্লবে, এক বায়ান্নের ভাষা আন্দোলনে, স্বাধীনতা সংগ্রামে, আমরা দেখেছি জুলাইয়ের বিপ্লবে। সুতরাং আমরা এই বাংলা ভাষার যে রূপ সেটিকে বিশ্বের বুকে তুলে ধরতে চাই। আমাদের আকাঙ্ক্ষা, আমাদের স্বপ্ন এই বর্ণমালার মধ্যে আমরা আন্তর্জাতিকভাবে কিভাবে আমাদের ভাষাকে প্রতিষ্ঠা দেব সে কথাই শুনব। আজকে আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি ব্যক্তিত্ব পর্বে আছেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সম্মানিত মহাপরিচালক প্রফেসর ডক্টর আসাদুজ্জামানের কাছে। আমাদের মাতৃভাষাকে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিষ্ঠা করার জন্য আপনি কি স্বপ্ন লালন করেন?
ভাষা হচ্ছে মানুষের বড় সম্পদ। তো যদি মাতৃভাষা ভালো থাকে, ভালোভাবে চর্চা হয় ওই দেশের, তাহলে সে দেশ উন্নতির চরম শিখরে আরোহণ করতে পারে। আমাদের যে মাতৃভাষা বাংলা, এই বাংলার প্রতি আমাদের আবেগ আছে, দরদ আছে এবং বিশ্ব দরবারে আমরা এই ভাষাকে আসলে দেখতে চাই। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এ লক্ষ্যেই প্রতিষ্ঠিত হয়েছে। আমরা 1952 সালে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে 1971 সালে যে মুক্তিযুদ্ধ পেলাম, তারই কিন্তু ফলশ্রুতিতে 24-এর যে গণ অভ্যুত্থান ছাত্র জনতার, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের যে রূপরেখা, সব কিছুই কিন্তু আমাদের চেতনায়, আমাদের মাতৃভাষা। এজন্যেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন সুন্দর করে যে মাতা মাতৃভাষা মাতৃভূমি মানুষের পরম শ্রদ্ধার বস্তু। কাজেই আমরা মাতৃভাষার মাধ্যমে বিশ্বের মধ্যে একটি সভ্য জাতি, সুন্দর জাতি হিসেবে গড়ে তুলতে চাই এবং আমি স্বপ্ন দেখি যে মাতৃভাষা, আমাদের মাতৃভাষা একদিন বিশ্বের বুকে আসলেও বৈশ্বিক ভাষা হয়ে উঠবে এবং জাতিসংঘের অন্যতম ভাষা হিসেবে এটি স্থান পাবে। পৃথিবীতে যত মাতৃভাষা আছে সব মাতৃভাষাকে সংরক্ষণ করা, লালন করা, চর্চা করা এই মাতৃভাষা ইনস্টিটিউটের কাজ। তার মধ্যে যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের প্রিয় ভাষা হচ্ছে বাংলা। বাংলার মাধ্যমে আমরা লিখি, কথা বলি, মনের ভাব প্রকাশ করি। মাতৃভাষা শুধু যে কথা বলা, যোগাযোগের মাধ্যম তাই নয়, এটাকে যে সামাজিক এবং সাংস্কৃতিক যে বন্ধন তৈরি করে, যে বন্ধনটা আপনার ব্যক্তিত্ব প্রকাশে, আপনার উন্নয়নে প্রত্যেকটা ক্ষেত্রে এর ভূমিকা আছে। কাজেই মাতৃভাষা ইনস্টিটিউটের মাধ্যমে এই বাংলা ভাষার যে চর্চার গতিবিধি, সেটা বিশ্বের বুকে ছড়িয়ে দিতে হবে এবং সেই ছড়িয়ে দেওয়ার জন্য মাতৃভাষা ইনস্টিটিউট কাজ করে যাচ্ছে। অনেক সীমাবদ্ধতা আছে বর্তমানে মাতৃভাষা ইনস্টিটিউটের, কিন্তু সব কিছু উতরিয়ে একদিন মাতৃভাষা ইনস্টিটিউট সত্যিকার অর্থেই সমর্থ হবে। এই মাতৃভাষা যত আছে সবগুলো এবং বাংলা সহ সব ভাষাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেবে।
আমাদের নৃগোষ্ঠীর যে ভাষাগুলো আছে, যেগুলো সেই ভাষাগুলো সংরক্ষণে আপনারা কি করছেন?
আপনি যথার্থই বলেছেন যে মাতৃভাষা ইনস্টিটিউটের অন্যতম কাজ হচ্ছে ভাষা সংরক্ষণ, বিশেষ করে যে ভাষাগুলো হারিয়ে যাচ্ছে। আমাদের দেশে 50টির বেশি আদিবাসী আছে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী আমরা বলছি।
এদের ভাষা আছে 41টি। কাজেই বাংলা সহ আমাদের এখানে 42টি মাতৃভাষা আছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর 41টি ভাষার মধ্যে আমরা গবেষণা করে দেখেছি 14টি ভাষা বিপন্ন অবস্থায় আছে। যেমন পাত্র, কন্দ, রেং মির্চা। রেং মির্চা ভাষার ভাষী আছে মাত্র 6 জন, অনর্গল ভাষা বলতে পারে। এই কয়েক বছরের মধ্যে এই ভাষা হারিয়ে যাবে। কন্দ ভাষায় আছে 5 জন ভাষী, সিলেটের মৌলভীবাজারের চা শ্রমিক যারা। তো এভাবে পাত্র ভাষার কতক সংখ্যা আছে 3000-এর বেশি, কিন্তু তারপরে এই ভাষা মৃত ভাষায় পরিণত হচ্ছে, কারণ বর্তমান প্রজন্ম এই ভাষার ব্যবহার করছে না। এভাবে আমরা যদি দেখি তাহলে বিপন্ন অবস্থায় যে ভাষাগুলো আছে, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সেটা নিয়ে কাজ করছে। মাতৃভাষা ইনস্টিটিউট নিয়ে ভাষা বৈজ্ঞানিক সমীক্ষা নামে একটি ভাষা জরিপ করেছে এবং সেটার বই হয়তো কিছুদিনের মধ্যে আলোর মুখ দেখবে।
নিজের মাতৃভাষার চেয়ে মধুর কোনো ভাষা নেই, নিজের দেশের চেয়ে বড় কোনো দেশ নেই। আর প্রত্যেকটি ভাষার মধ্যে একটা জাদু থাকে, একটা ছন্দ থাকে। আমরা সে ভাষার মধ্যে যে জাদু আমরা এতক্ষণ শুনলাম আমাদের মাতৃভাষা ইনস্টিটিউটের সম্মানিত মহাপরিচালকের কাছে, আর এক রকম জাদু আছে, সেই জাদু আমরা দেখব হাতের কৌশলে। চলুন জাদু দেখি।
আমরা শুরু করছি আজকে ম্যাজিক শো। আজকে আমার ম্যাজিক শোতে সাহায্য করবে রিমভি। রিমভি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। রিমভি, আপনাকে যে ম্যাজিকটি করতে হবে তার আগে দেখুন এখানে কি রয়েছে, এক প্যাকেট কার্ড।
জি। কার্ড।
কার্ড তো চেনেন?
জি জি।
আচ্ছা, আমি কার্ডটা খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ কার্ডটা, আমি সম্পূর্ণ কার্ডটা খুলে দেখাচ্ছি আপনাকে। এর ভিতর আছে?
নো।
আচ্ছা, এখানে এক প্যাকেট কার্ড রয়েছে। কতগুলো কার্ড রয়েছে?
এক প্যাকেট।
এক প্যাকেট। আমি দেখাচ্ছি খুব ভালোভাবে। হ্যাঁ, আমি কার্ডগুলো এইভাবে ছাড়বো, ছাড়ার সময় যে কোনো এক জায়গায় স্টপ বলবেন।
জি।
কি বলবেন?
স্টপ।
মনে থাকবে তো?
ওকে।
স্টপ বলার পর কার্ডটা খুব ভালোভাবে আপনি দেখবেন, যেন আপনি চিনেন এবং আমার দর্শকরাও চিনতে পারে। ওকে ওকে, যে কোনো এক জায়গায় স্টপ বলবেন।
ঠিক আছে। স্টপ।
ওকে, কার্ডটা খুব ভালোভাবে দেখবেন আপনি, খুব ভালোভাবে দেখবেন এবং দর্শকদেরকে দেখাবেন। দেখেছেন? কার্ডটা রেখে দেন এখানে। আপনি যে কার্ডটা দেখিয়েছেন এই কার্ডটাকে, এটা yes or no?
No.
No, এই কার্ডটা ওনার না, ঠিক আছে? ওকে, আমি কার্ডটা রেখে দিচ্ছি। এই কার্ডটা আপনার না, শিওর?
না।
আমি কার্ডটা এখানটায় রেখে দিলাম। কোথায় রেখেছি? এখানে। আর এটাকে এখানটায় সরিয়ে রাখলাম।
জি।
এই কার্ডটা আপনার না। আমার এখানে রয়েছে একটি ফ্রেম, দেখা যাচ্ছে?
জি।
এ হচ্ছে হ্যারি, একজন খুব বিখ্যাত ম্যাজিশিয়ান। উনি কিন্তু খুব ম্যাজিক করতে পারে। আমি যদি আপনার কার্ডটাকে এখানে নিয়ে আসি কেমন হবে?
ভালো।
ভালো হবে। আচ্ছা, আমি দেখি চেষ্টা করি এখানে আনা যায় কিনা।
কিভাবে পসিবল?
পসিবল হয় কি না একটু চেষ্টা করে দেখি। হ্যাঁ, আমি যদি ওনাকে একটু ম্যাজিক করি, তার আগে আমি পেছনটাও দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ, একদম চার পাঁচটা দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নিয়ে করছি যে দেখেন খুব ভালোভাবে এখানটা। হ্যাঁ, এখানটা যদি একটু ম্যাজিক করি, ম্যাজিক করি, ম্যাজিক করি, তাহলে কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
জি।
ও, এই কার্ডটা আপনার না?
না।
শিওর? ওকে, কোনো সমস্যা নেই। এই কার্ডটা যেহেতু আপনার না, আমি একটু মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে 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 মুছে।
Oh my God! Yes.
এই কার্ডটা কি আপনার?
হ্যাঁ।
শিওর?
জি।
শিওর?
ইয়েস।
ওকে, কিন্তু এই কার্ডটা আপনার না?
100%। নো।
শিওর?
হ্যাঁ।
ওকে, যদি এই কার্ডটা আপনার হয় তাহলে এই কার্ডটাও আপনার।
<chuckles>
প্রিয় দর্শক, যদি বাংলাদেশকে চিনতে চান বাংলাদেশে আসতে হবে। অনেক প্রবাসীরা এই বাংলাদেশ ছেড়ে গেছেন, কিন্তু এই বাংলাদেশে তাদের হৃদয় পড়ে আছে। পৃথিবীর যে প্রান্ত থেকে এদেশে মানুষ এসেছে তারা এদেশেই থেকে গেছে অনেকেই। ইবনে বতুতা এদেশকে স্বর্গের সাথে তুলনা করেছিলেন। আমাদের রক্তে ধোয়া এই বাংলাদেশ স্বাধীনতার স্বপ্নে বিভোর এদেশের মানুষ। এদেশের মানুষ আতিথেয়তাও জানে। সুতরাং আমরা চাইব পৃথিবীর যে যে প্রান্তে থাকুন একবার বাংলাদেশে আসুন, বাংলাদেশকে দেখুন, বাংলাদেশকে ভালোবাসুন। গানের এই কথার উপর ভিত্তি করে যাওয়া, কিন্তু জীবনের সব চাওয়া পূর্ণ হয় না, সব স্বপ্ন পূর্ণ হয় না, কিন্তু আমাদের এগুতে হবে অনেক দূর। রবার্ট ফ্রস্টের সেই কথা, যেতে হবে দীর্ঘ পথ ঘুমিয়ে পড়ার আগে। আমরা ঘুমিয়ে পড়ার আগে অনেক দূর যেতে চাই, অনেক সামনে। পেছনে আমরা ফিরে তাকাবো না, আমরা যাব সামনে, সেই দুর্গম পথ অতিক্রম করে বিজয়ের দ্বার প্রান্তে, এবং আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার স্বপ্নে আমরা বিভোর থাকব এবং আমরা সেভাবেই পথ চলব। সেই প্রত্যাশাই আজকে শেষ করছি চাওয়া পাওয়া অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, মুক্ত আলো চাই মুক্ত হাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া।